আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে কারা অধিদপ্তর। এটি 9 আগস্ট 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখান থেকে রোল নম্বরগুলো মিলিয়ে দেখে নিতে পারবেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখতে পাচ্ছেন এত দ্বারা জানানো যাচ্ছে যে কারা অধিদপ্তরের গত 13/2/2025 তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে 9/8/2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা নিম্নরূপ। যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখান থেকে দেখে নেবেন। কারারক্ষী পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে রয়েছে, রোল নাম্বারটি এখান থেকে বিস্তারিতভাবে মিলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। এর পরবর্তীতে আমি দেখিয়ে দেব মহিলা কারারক্ষী পদে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে কারারক্ষী পদে সর্বমোট 1107 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এরপরে নিচে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর কারারক্ষী পদের মৌখিক পরীক্ষা গ্রহণের সময়সূচি এখানে তারা দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন পদের নাম হলো কারারক্ষী, বিভাগ হলো রংপুর ও চট্টগ্রাম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় দেখতে পাচ্ছেন 11/8/2025 তারিখ মৌখিক পরীক্ষা নেওয়া হবে। রোজ সোমবার সকাল 9 ঘটিকা হতে মৌখিক পরীক্ষা নেওয়া শুরু করবে, অর্থাৎ এখানে আপনারা 9টার আগেই উপস্থিত থাকবেন। রাজশাহী ও খুলনা বিভাগ 12/8/2025 তারিখে মৌখিক পরীক্ষা নেওয়া হবে রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকায়। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে 13/8/2025 তারিখে রোজ বুধবার সকাল 9 ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে বিভাগগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কারা অধিদপ্তর 30/3 উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা 1211 এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা গ্রহণকালে সকল প্রকার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। অবশ্যই আপনাদের সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে যাবেন এবং মূল কপি নিয়ে যাবেন। নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার দিন এইচএসসি পরীক্ষা থাকলে এর পর দিন এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র ও পরীক্ষার রুটিন সহ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। এখানে বুঝতে পারছেন তারা একটি বিশেষ নির্দেশনা দিয়ে রেখেছে, যে সকল প্রার্থীরা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছেন বর্তমানে, আপনাদের যদি মৌখিক পরীক্ষার দিন এইচএসসি পরীক্ষা থাকে তাহলে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনারা পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী দিন আপনারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে মহিলা কারারক্ষী পদে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী পদে যারা উত্তীর্ণ হয়েছেন আপনাদের রোল নাম্বার এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। মহিলা কারারক্ষী পদে সর্বমোট 276 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। মহিলা কারারক্ষী পদের সকল বিভাগ পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন 10/8/2025 তারিখে রোজ রবিবার সকাল 9 ঘটিকা থেকে পরীক্ষা নেওয়া শুরু করবে। আপনারা অবশ্যই 9 ঘটিকার পূর্বে হলে উপস্থিত থাকবেন। পরীক্ষা নেওয়া হবে কারা অধিদপ্তর 10/3 উমেশ দত্ত রোড, বংশীবাজার, ঢাকা 1211, এখানেই পরীক্ষা নেওয়া হবে। এবং অন্যান্য বিষয়গুলো এখানে সেম, এখানে যা যা নিতে হবে কারারক্ষী পদেও সেম সে সকল কাগজপত্র নিতে হবে। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।